Hello friends, welcome to Anita kitchen. আজকে আপনাদের জন্য দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এটি আমার মায়ের হাতের একটি সিক্রেট রেসিপি। এটি খেতে অসাধারণ, আর এটি একবার বানিয়ে আপনারা 10 থেকে 15 দিনের জন্য স্টোর করে রাখতে পারবেন। আর দেরি না করে এবার এটি বানিয়ে নিচ্ছি। এক বাটি পরিমাণ ভাতের চাল নিয়েছি আর এক বাটি পরিমাণ আতপ চাল নিয়েছি। দুটোকেই ভালোভাবে জল দিয়ে ধুয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে দিয়েছি। ভাত রান্না করার জন্য আপনারা যেই চাল ব্যবহার করেন সেই চালই এখানে নিয়ে নিতে পারেন। ভাতের চালটা ভিজতে কিন্তু একটু বেশি সময় লাগে, তাই ভাতের চালটা কিন্তু আরও 1 ঘন্টার জন্য বেশি ভিজিয়ে দিয়েছিলাম। তারপর এভাবে চালগুলো জল থেকে ছেঁকে তুলে রেখে দিয়েছি, যাতে খুব জলটা ভালোভাবে শুকিয়ে যায়। তারপর মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি। অল্প অল্প চাল দিয়ে প্রথমে আতপ চালটা বেটে নিচ্ছি। দেখুন কত ভালো একটি গুঁড়ি তৈরি হয়ে এসেছে। বাড়িতে এভাবে খুবই সহজে কিন্তু গুঁড়ি তৈরি করা যায়। তারপর এটাকে চালুনিতে চেলে নিচ্ছি। দেখুন এগুলো কিন্তু ভালোভাবে পেশানো হয়নি। এবার এগুলোকে আবারও রেখে দেব, ফেলে দেবেন না, ওটাকে আবারও মিক্সার গ্রাইন্ডারে পিষিয়ে দেবেন। দেখবেন একদম সুন্দর আবার ফাইন গুঁড়ি তৈরি হয়ে যাবে। এভাবে আবারও চাল নিয়ে বারে বারে গুঁড়ি তৈরি করে নিচ্ছি। এই আপনাদের সাথে শেয়ার করলাম যে এটি কিন্তু আমার মায়ের রেসিপি, আর এটি ফার্স্ট টাইমের জন্য আমি বানিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে সেটি শেয়ার করছি। এটি খেতে এতটাই অসাধারণ যে আপনাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। এটি বানিয়ে আপনারা 10 থেকে 15 দিন আরামসে স্টোর করে রাখতে পারেন, একেবারেই কিচ্ছু হবে না। আর আপনারা বেড়াতে যাওয়ার সময়ও কিন্তু এটি বানিয়ে নিয়ে যেতে পারেন। যারা মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু এভাবে মিষ্টির পরিবর্তে বাড়িতে তৈরি করা মিষ্টি বানিয়ে নিয়ে যেতে পারেন। আবার ভাতের চালটাকেও এভাবে বেটে গুঁড়ি তৈরি করে নিয়েছি। এবার একটি কড়া বসিয়ে নিয়েছি গ্যাসে, আর মিডিয়াম আঁচে কড়াটা বসানো আছে। তাতেই দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ গুড়। এখানে আপনারা খেজুর গুড়, আখের গুড় যেটা খুশি নিতে পারেন, আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে। চাইলে এখানে পাটালি গুঁড়ও নেওয়া যেতে পারে। পাটালি গুড়টা ভেঙে জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। এবার গুড়টা ঠিক মতন পাক হয়েছে কিনা সেটা চেক করে নেব। সেটা চেক করার জন্য একটি বাটিতে অল্প পরিমাণে জল নিয়েছি। তারপর এভাবে গুড়টা দিয়ে দেখে নিচ্ছি যে গুড় কিন্তু জলের সাথে মিশে যাচ্ছে না, মানে এটা কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। আবারও একটু নেড়ে নিচ্ছি। এভাবেই কিন্তু নেড়ে নিতে হবে, নাহলে গুড় কিন্তু নিচে বসে যাবে। এবার এতে গুঁড়ি মিশিয়ে নিচ্ছি, তবে একেবারে সবটা দিয়ে দেব না, বারে বারে মিশিয়ে নেব, তাতে বুঝতে সুবিধা হবে ঠিক কতটা গুঁড়ির প্রয়োজন। এখানে আমার পুরো চালের গুঁড়িটাই লেগে গিয়েছে।
এখানে খুবই অল্প পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এটি দিতেও পারেন, আবার স্কিপও করে যেতে পারেন। মিষ্টিতে যেহেতু লবণ দেওয়া হয় না, তো আপনারা এটি ইচ্ছে হলে দেবেন, না হলে না দিতেও পারেন। এই পারফেক্ট এটি তৈরি করে নেওয়ার জন্য কিন্তু এই পাকটাই এর আসল। এটি যত ভালো তৈরি হবে তত ভালো এটি তৈরি করতে সুবিধে হবে। এর থেকে বেশি টাইট করব না, কারণ এটা ঠান্ডা হলে এমনিতেই টাইট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখনই কতটা টাইট হয়ে গেছে। এবার এটিকে একটি পাত্রে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গিয়েছে, এবার হাত দিয়েই একটু দলে নিচ্ছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন কিন্তু অথচ চিনি খাওয়া চলে না, তারা কিন্তু এভাবেই মিষ্টি বানিয়ে নিয়ে যেতে পারেন বা বানিয়েও বাড়িতে স্টোর করে রাখতে পারেন। এবার অল্প একটু হাতে তেল নিয়ে এভাবে গোল করে চাপ দিয়ে শেপ দিয়ে দিচ্ছি। এরকম করেই সবগুলো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, দেখেই কিন্তু পুরো সন্দেশের মতন ভালো লাগছে। গ্যাসে একটি কড়া বসিয়ে দিচ্ছি, তাতে পরিমাণ মতন তেল অ্যাড করেছি। এবার গ্যাসের তেলটা গরম হয়েছে কিনা চেক করে নিচ্ছি। এখানে লো ফ্লেমেই এগুলো ভেজে নিচ্ছি। একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু 10 থেকে 15 দিন খুবই ভালো থাকবে, একেবারে খারাপ হয়ে যাবে না। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে বানিয়ে বাইরে ট্রাভেল করার সময়ও নিয়ে যেতে পারেন। 10 থেকে 15 দিন একেবারেই কিচ্ছু হবে না। দেখুন একে একে এভাবে ভেজে নিচ্ছি। আর এরকম নিত্য নতুন খাবারের রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সেটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর দেখুন দেখিয়ে দিচ্ছি ভেতরটাও কিন্তু কতটা ভালো হয়েছে। বাইরেটা একদম ক্রিস্পি হয়েছে আর ভেতরটাও একদম সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন, দেখেই কিন্তু একদম শুকনো মিষ্টির মতন তৈরি হয়েছে আর খেতেও কিন্তু এটা অসাধারণ। আপনারা রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন, দেখে কিন্তু অসাধারণ লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে এক নতুন রেসিপি নিয়ে।